প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা চান গ্রামের বাড়িতে একটা মডার্ন শেপের ডুপ্লেক্স শেপের আধুনিক বিল্ডিং করবেন, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমার এই থ্রিডিটি এবং আউটলুকটি নিতে পারেন। 4 বেডরুম অথবা 5 বেডরুম অথবা ডুপ্লেক্স শেপ করে আপনারা চাইলে এই আধুনিক মডেলের বিল্ডিংটি ডিজাইন করতে পারেন। দর্শক বন্ধুরা, চমৎকার অসাধারণ কম্বিনেশন, খুব সিম্পলের মধ্যে এই ডিজাইনটি আমরা রিসেন্টলি কমপ্লিট করেছি। বিল্ডিংটির প্রত্যেকটি অংশ আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করবো এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আমরা চেষ্টা করি আপনাদের জায়গা সঠিক ব্যবহার করে আধুনিক মডেলের ডিজাইন করা। আধুনিক মডেলের ডিজাইন বলতে আমি বুঝিয়েছি, আপনারা দেখেন এই বিল্ডিংটি খুব সুন্দর এবং সিম্পল, কিন্তু কালার কম্বিনেশান এবং সেট আপটার কারণে বিল্ডিংটি খুবই অসাধারণ দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। টেরেসটা আপনারা দেখতে পাচ্ছেন, টেরেসটির ক্লাসিক্যাল ডিজাইন এবং যে গ্রিল টেরেসের মাধ্যমে বিল্ডিংটি খুব সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যালকনি রয়েছে, এখানে ব্যালকনি করেছি। এই অংশটি তো আমরা কিন্তু কর্নার আমরা ব্যালকনি টাইপ করেছি। এই ব্যালকনিটা করার কারণে বিল্ডিংটি কিন্তু শেপ পুরো চেঞ্জ হয়ে গেছে। এই অংশ আমরা অ্যান্টি এক্সিটের ব্যবস্থা রেখেছি। ইনশাল্লাহ প্ল্যানটিতে বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো এবং সিঁড়ির সাথে মিল রেখে আলোচনা করার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আমি যেটা বলেছি বিল্ডিংটির এই অংশে রয়েছে 38 ফিট 10 ইঞ্চি, এইভাবে রয়েছে 37 ফিট 3 ইঞ্চি। যখন প্রবেশ করবে প্রথমে প্রবেশ করলে drawing space 12 feet by 13 feet, gate bed রয়েছে 12.5 ফিট বাই 13 ফিটের। এই অংশে একটা আর্টস রয়েছে, মাঝখানে ডাইনিং স্পেস 14 ফিট বাই 16 ফিটের। এই অংশে একটা মাস্টার বেড রয়েছে 12 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট 8 ফিট বাই 4.5 ফিটের। সামনে একটা ব্যালকনি রয়েছে, সামনে ট্যারেস, এই অংশ দুইটা, দুই অংশ দুইটা ব্যালকনি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিচেন স্পেস 8 ফিট বাই 7 feet 2 ইঞ্চি, যার সাথে এক্সিট রয়েছে। এই অংশে একটা চাইল্ড বেড 12 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিটের। এই অংশে একটা বাথরুম রয়েছে 8.5 ফিট বাই 6 ফিট 8 ইঞ্চি, যেটার মধ্যে high commode low commode mix করা আছে। গ্রামের যাতে high commode low commode use করতে কোনো অসুবিধা না হয়, এই কারণে দুই রকমের কমেড ইউজ করা হয়েছে। এখানে মালিকের থাকবে, মালিকের থাকার জন্য 14 14.5 ফিট বাই 13 ফিটের একটা মাস্টার বেড, যার সাথে একটা টয়লেট 8.5 ফিট বাই 4.5 ফিট এবং ব্যালকনি রয়েছে। আমরা যখন টিপিক্যাল ফ্লোরে যাব, যদি 2 বাই থাকে, ওনারা মূলত 2 বাই থাকবে, যাতে বিল্ডিংটা ডুপ্লেক্স শেপে দেখা যায়, ওই আঙ্গিকে মূলত ওনারা ডিজাইনটা করেছেন। সিঁড়ি দিয়ে উঠলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ভিতরে চাইলে কিন্তু সম্পূর্ণটা একটা সেপারেট বিল্ডিং হিসেবে কাজ করবে এবং চাইলে কিন্তু বাইরে ওই দিক দিয়ে এক্সিডেন্টই করা যাবে। আমরা যদি থ্রিটা দেখি তাহলে বুঝতে পারবো এটা মূলত এমন শেপে করা হয়েছে যাতে উপর আরেক বাই থাকলেও বা আরেকটা ফ্যামিলি থাকলেও কোনো ডিস্টার্ব যাতে না করে। অর্থাৎ বিল্ডিংটি ডুপ্লেক্স শেপের হলেও কিন্তু 4 বেডরুম 5 বেডরুমের কম্বিনেশন দিয়ে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ combination, glass, colour, louver, parking tiles, সামনে আমরা পার্কিং টাইলস করেছি, এক্সিট এন্ট্রি সহ চমৎকার কম্বিনেশন এই থ্রিডিটি এবং এই ডিজাইনটি আমরা করেছি। এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি ডিজাইন অনুযায়ী করতে চাইলে প্রতি স্কোয়ার ফিট 2000 টাকা খরচ হবে। আমরা যদি 1600 স্কোয়ার ফিট ধরি, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে 32 লাখ টাকার মতো খরচ হবে। অন অ্যাভারেজ 55 লাখ টাকা হলে এই বিল্ডিংটি যেভাবে আছে এভাবে করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমরা ফেয়ারগুলা করেছি এবং রুফটপটা যদি আমরা দেখি, অসাধারণ কম্বিনেশন আমরা রুফটপটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি আমরা এই অংশ সিঁড়ি দিয়ে যখন উঠবে, এই অংশে আমাদের মাস্টার বেডটা রয়েছে। সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু সামনে ফেয়ারগুলা করেছি, এই অংশ কিন্তু বসার জন্য স্পেস করেছি।
গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি এবং একটা স্পাইরাল স্টিয়ার দিয়ে কিন্তু উপরে ওঠার জন্য কানেক্টেড করেছি। ছাদের মধ্যে আমরা পার্কিং টাইলস ইউজ করেছি, এই অংশে গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি। প্রত্যেকটা অংশ আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে ওপেন ব্যালকনিটা, খুব সুন্দর কম্বিনেশন ওপেন ব্যালকনি করেছি, অসাধারণ দেখা যাচ্ছে গ্লাসের কারণে। এই অংশ আমরা ট্যারেস করেছি যাতে রিফ্রেশমেন্টের ব্যাপার কাজ করে। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বিল্ডিং আধুনিক মডেল তৈরি করা, সে আঙ্গিকে আমাদের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে দেখবেন অসাধারণ কিছু কম্বিনেশন আমরা তারা তৈরি করার চেষ্টা করি পার্টের কনসেপ্ট, রুচি, বাজেটের উপর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পার্কিং টাইলস ইউজ করেছি, গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি, সিঁড়িগুলো কিন্তু ভিতরে দিয়েছি যাতে বাইরে জায়গা পরিমাণ কম লাগে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন সিঁড়ির অংশ, এখানে আমরা ক্লাসিক্যাল ডিজাইন অ্যাড করেছি। এবং যদি আপনার ট্যারেসটা দেখি, ট্যারেসটা কিন্তু রেগুলার যে আমরা ট্যারেস করি ট্যারেসের চেয়ে ভিন্নতর। এখানে একটা আর্টস টাইপ ট্যারেস আছে, এটা ক্লাসিক্যাল ডিজাইন, সিম্পল ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে ট্যারেসটাও কিন্তু খুব চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, BSc engineer civil. সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।